আসসালামু আলাইকুম। আজকে রাত্রে আমি মেহেরপুর অফিসে গিয়ে বসেছিলাম, আর এই সময় একটা গ্রাহক আমাদের কল দিয়ে বলে,
ভাই কি নেট দিলেন, নেট চলে না, আর আমার নেটটা আপনারা ঠিকও করে দিলেন না।
গ্রাহকের কাছে এই ধরনের অভিযোগ শুনে আমরা তো আকাশ থেকে পড়ছি, কারণ এই ধরনের কোনো কমপ্লেন নাই যে আমাদের একটা গ্রাহক কোনো অভিযোগ দিয়েছে আর আমরা সেটা সমাধান করিনি। তা আমি এবং রাজীব ভাই চলে আসলাম এখানে। এখানে এসেই দেখি গ্রাহকের বাসায় রাউটার বন্ধ। ওনার যে মাল্টিপ্লাগ আছে, মাল্টিপ্লাগটা মূলত লুজ কানেকশন হচ্ছে, উনি যে পোর্টেই লাগাচ্ছে চার্জার একাই নড়ে যাচ্ছে এবং রাউটারটা বন্ধ হয়ে যাচ্ছে। তো উনি একটা পোর্টে লাগাইলো আর কি কোনো রকম। তো এখানে দেখলাম যে রাউটারটা চালু হয়ে গেছে। তো মূলত এই যে মাল্টিপ্লাগে রাউটারের কানেকশন বন্ধ হয়ে যাওয়ার কারণেই লাইনটা বন্ধ ছিল। আর উনি মাল্টিপ্লাগটা এমন জায়গায় রাখছে এখানে যে কেউ যদি ঘরে ঢোকে পর্দা নড়ায় তাহলে কিন্তু মাল্টিপ্লাগটা নড়ে যাবে এবং রাউটারের কানেকশনটা বন্ধ হয়ে যাবে। তো আমরা কাস্টমারকে অনেক বুঝিয়ে বললাম যে আপনার এখানে একটা নতুন মাল্টিপ্লাগ দেন, তার কারণ হচ্ছে ঘরে যদি কেউ ঢোকে আর এই জায়গাটা যদি একটু নড়ে যায় তাহলে কিন্তু লাইনটা বন্ধ হয়ে যাবে। তো ওনাকে বোঝায় বললাম। এরপর উনি ইন্টারনেট চেক করে, ইন্টারনেট চলতেছে বললো, এবং আমি ওনার কাছ থেকে মোবাইলটা নিলাম। নেওয়ার পর এখানে আমরা স্পিড টেস্ট করে দেখি যে হ্যাঁ, এখানে আপনার ফাস্ট ডট কমেও আশি থেকে নব্বই এমনকি হান্ড্রেড এমবিপিএস পর্যন্ত স্পিড আসতেছিল। এবং আমরা ওকলা স্পিড টেস্টটা চেক করি, সেখানেও আমরা ডাউনলোড স্পিড নব্বই থেকে একশো এমবিপিএস এর ভিতরে চেক পাচ্ছিলাম আর কি। এরপর আমরা Ovi wifi internet test check করি, ওইখানেও আমরা আপলোড এবং ডাউনলোড স্পিড নব্বই থেকে একশো এমবিপিএস এর ভিতরে পাচ্ছিলাম। আসলে এটা হচ্ছে কিউডির ডুয়েল ব্যান্ডের একটি রাউটার, হান্ড্রেড এমবিপিএস লিমিট আর কি। এই রাউটার এর থেকে বেশি স্পিড আসবে না। তো আমি গ্রাহককে মোবাইলটা দিয়ে দিলাম এবং সর্বশেষ এখানে আমরা লেজার চেক করে দেখি, লেজার আছে মাইনাস তেইশ। লেজারও এখানে ঠিক আছে, সব কিছু ঠিক ছিল, শুধুমাত্র ওনার মাল্টিপ্লাগের সমস্যার কারণে রাউটার বন্ধ হয়ে যাচ্ছিলো, ওই কারণে উনি ফোন দিয়ে এভাবে বলে আর কি। তো আমি ওনাকে বললাম যে আপনার ল্যাপটপে চেক করে নেন। তো ওনার ছেলে এখানে ল্যাপটপে ফ্রি ফায়ারে গেম প্লে দেখছিল ফোর কেতে। তো ফোর কেতে মাঝে মাঝে বাফার করছিল বা হচ্ছে হ্যাং করছিল যে কোনো কারণে। তাই আমি ওনাকে বললাম যে আপনার হচ্ছে রাউটার হান্ড্রেড এমবিপিএস এর, এটাতে ফোর কে ভিডিও যদি দেখতে হয় তাহলে বাফার করবে, কারণ আপনার বাসাতে অলরেডি চার পাঁচটা ডিভাইস চলে, ওনার তিন চারটা মোবাইল আছে এবং একটা ল্যাপটপ আছে। তো যে কারণে হচ্ছে ফোর কেতে যদি ভিডিও দেখতে হয় তাহলে বাফার করবে, কারণ রাউটারের একটা লিমিটেশন আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা গ্রাহকের অভিযোগটা দেখছি। আসলে এই ধরনের অভিযোগ আসলে আমরা আকাশ থেকে চমকে পড়ি, তার কারণ হচ্ছে আমাদের আজ পর্যন্ত কোনো গ্রাহক বলতে পারবে না যে তারা আমাদের কোনো অভিযোগ দিয়েছে আর সেই অভিযোগটার সমাধান আমরা দিই নাই। আমরা চেষ্টা করি আপনাদের নিরবিচ্ছিন্ন এবং দ্রুতগতির ইন্টারনেট সেবা দেওয়ার জন্য। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন আপনাদের নিরবিচ্ছিন্ন দ্রুতগতির ইন্টারনেট সেবা দিয়ে যেতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।